এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি আমতা হাওড়া লোকালের একটা দৃশ্য। এই লোকাল ট্রেনটি ঢোকার কথা আমতায় সাড়ে দশটা, এখন প্রায় এগারোটা কুড়ি বাজে ট্রেনটি হাওড়া ইন করছে, মাফ করবেন আমতা ইন করছে। তো এই হচ্ছে আমতা লোকালের নিয়ম, মানে কুয়াশার কারণ হোক বা অন্য সময়, অধিকাংশ সময় আমতা লোকালের কিন্তু লেট একটা যেন ঘাড়ে চেপে বসেছে। তো আজ আমি রয়েছি আমতা স্টেশনের কাছে, আর এই হচ্ছে আমতা লোকাল ঢুকছে, যেটা এগারোটা পাঁচে আমতা থেকে ছেড়ে যাওয়ার কথা, সেই ট্রেন এগারোটা বেজে কুড়ি মিনিটে আমতা স্টেশনে ঢুকছে। আপনাদের একটা তথ্য দেব, তারকেশ্বর হাওড়া লাইনে গতি আশি থেকে একশো পঁচিশ কিলোমিটার প্রায় করেছে, অর্থাৎ তারকেশ্বর লাইনে গতি বেড়েছে, কিন্তু আমতা লোকালের গতি তো দূরের কথা, টাইমটাই মেনটেন করা যাচ্ছে না। আর এটার জন্য প্রধান সমস্যা হচ্ছে ক্রসিং। সেই ক্রসিং না হওয়ার কারণেই বিভিন্ন সময় ট্রেন বিভিন্ন ক্রসিং যেখানে রয়েছে, অর্থাৎ ডোমজুড়, বড়গাছিয়া ট্রেনকে দাঁড় করাচ্ছে, আর সেই কারণেই কিন্তু যে সময় সারণী তা কিন্তু মেনে চলছে না আমতা লোকাল, এমনটাই যাত্রীদের একাংশের অভিযোগ। কিন্তু সেই অভিযোগ যে কবে মানে সম্পূর্ণ রূপ পাবে বা কবে বাস্তবায়ন হবে সেটার দিকেই এখন আমতা যাত্রীরা অপেক্ষায় রয়েছে। মাধ্যমিক পরীক্ষা চলছে, এমন একটি সময় যদি কোনো পরীক্ষার্থী মনে করেন যে আমতা লোকাল ধরে আসবেন, তাদের জন্য কিন্তু চিন্তার বিষয়, কারণ ঘন কুয়াশা যেমন রয়েছে, তার পাশাপাশি রয়েছে ট্রেনের ক্রসিংয়ের জন্য লেট, আর এমন একটা সম বা পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু আমতা লোকাল চলাচল করছে। তো যে বিষয়টা আপনাদের বলছিলাম, এটা সুন্দর একটা লাইন, যেটা হাওড়া আমতা লাইন, এবং এই লাইনে প্রায় অধিকাংশটাই বলা চলে গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে চলাচল করে। আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি আমতা স্টেশনে এই লোকালটা ঢুকছি, যেটা সাড়ে দশটার সময় আমতা ঢোকার কথা। এই ট্রেনটা এখন ছেড়ে যাবে হাওড়ার উদ্দেশ্যে, অর্থাৎ প্রায় বলা চলে এখনই এখানে প্রায় পনেরো মিনিট লেট হয়ে গেল, এখন বাজে এগারোটা বাইশ হয়ে গেছে। তো দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে সেই দৃশ্যপট, যেটা আমতা স্টেশনে। আপনারা যারা এই আমতা স্টেশনকে এখনও দেখেননি বা এই দূরে এই লোকালে যাতায়াত করেন, তাদের সকলের জন্য বল দেখানোর চেষ্টা করছি আমতা স্টেশনে। কিন্তু এই স্টেশনটার উপর বহু মানুষজন নির্ভর করে, কারণ যারা শহর কলকাতায় বা হাওড়া এলাকাতে চাকরির জন্য যায় বা কাজের জন্য যায়, তাদের জন্য কিন্তু এই ট্রেনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ট্রেন, বা এই শাখায় ট্রেনে করেই তারা যাতায়াত করে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে এই ট্রেনের যে লেট হচ্ছে তা কিন্তু মাত্রাতিরিক্ত। এখনই প্রায় পনেরো মিনিট লেট। এই ট্রেনটা ছাড়ার কথা ছিল এগারোটা পাঁচ, যে ট্রেনটা এখনই ইন করেছে এগারোটা কুড়ি। আর এরকম পরিস্থিতি যদি হতে থাকে, যাত্রীরাও কিন্তু ধৈর্য ত্রুটি হতে হচ্ছে, কারণ তাদের যে সময়, তারা যে একটা নিয়ম মেনে চলবে বা কোথাও একটা যাবার জন্য টাইম টেবিল মানছেন, তারা কিন্তু সেই সময় কিছু মেনে চলতে পারছেন না। কারণ এখানে যদি এগারোটা বাইশ এখন বাজে, যদি সাড়ে এগারোটাতেই ছাড়ে, কারণ গার্ড মোটরম্যান তারা এদিক ওদিক চেঞ্জ করবেন, তারপর এই ট্রেন সিগন্যাল পাবে এবং যাবে। মাঝে যদি আবার একটা ক্রসিং হয় তাহলে তো হয়েই গেল। তাহলে এই হলো বর্তমান পরিস্থিতি আমতা লোকালের। যখন তারকেশ্বর লাইনে আশি থেকে একশো কুড়ি কিলোমিটার গতি করা হয়েছে, সেই সময় কিন্তু আমতা লোকালের গতি কিন্তু এখনও পর্যন্ত বাড়ার কোনো সিদ্ধান্ত নেই বা বাড়েনি। কবে বাড়বে সে তো বড় পরে পরের কথা। সাধারণ যাত্রী বা আমতা লোকালের যাত্রী যারা রয়েছেন, নিত্যযাত্রী, তারা চাইছে অন্ততপক্ষে মাজুতে একটা ক্রসিং করা হোক এবং ডাঁসিতে একটা, তাহলে কিন্তু অনেকটা সময় ওখানে তারা বাঁচবে। কারণ দুটো জায়গায় যদি ক্রসিং করা হয় তাহলে ট্রেনকে কিন্তু নিয়ে গিয়ে আর ডোমজুড়ে বা বড়গাছিয়া ফেলে রাখতে হচ্ছে না ক্রসিংয়ের জন্য। সেক্ষেত্রে ট্রেন ওইদিকের ট্রেনকে মাঝিতে আনা যেতে পারে বা ওইদিকের ট্রেনকে ডাঁসিতে গিয়ে ক্রসিং করা যেতে পারে। এই হলো বর্তমান পরিস্থিতি। কিন্তু সেই ক্রসিং কবে হবে এখন সে তা যাত্রীদেরও জানা নেই। আর যেটা আপনাদের বলবো যে এই ট্রেনে যদি সত্যি সময় সারণী যদি ঠিকঠাক চলে তাহলে কিন্তু আমতা লোকালের যাত্রী সংখ্যা হু করে বাড়বে এবং সেই সঙ্গে সাধারণ মানুষজনের মধ্যে একটা বড় প্রভাব পড়বে। কারণ এই লোকালের উপর নির্ভর করে বহু মানুষজন শহরতলিতে যায় বা কলকাতার উদ্দেশ্যে রওনা দেয় বা বিভিন্ন ট্রেন ধরতে হাওড়া শিয়ালদা স্টেশনে যাত্রা করেন। তাদের জন্য কিন্তু এই লোকাল ট্রেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ সন্ধ্যের পর থেকে আমতা এলাকা থেকে বাস পাওয়া খুব মুশকিল হয়ে যায় কলকাতার দিকে যাতায়াতের জন্য। সাড়ে সাতটার পর থেকে হাওড়া যাবারই বাস পাওয়া যায় না, সেই তুলনায় এই ট্রেন কিন্তু অনেক রাত পর্যন্ত পাওয়া যায় এখানে ট্রেন। যদি একটু সময় সারণী মেনে চলে এবং যদি ক্রসিংগুলো ঠিকঠাক হয় এবং যদি ক্রসিং সংখ্যা বাড়ে, সেক্ষেত্রে কিন্তু আমতা লোকাল কিন্তু একটা অন্য সীমায় পৌঁছে যেতে পারে। সাধারণ যাত্রীদের কাছ থেকে এমনটা জানা গেছে। আমি কল্যাণ অধিকারী আপনাদের দেখানোর চেষ্টা করছি আমতা টোয়েন্টি ফোর সেভেনের মধ্য দিয়ে যে কবে এই লোকাল ট্রেনের সময় সারণী ঠিকঠাক হবে। কারণ যদি এইভাবে লেট করে প্রতিদিন, সেক্ষেত্রে কিন্তু সমস্যা বেশি। এখন প্রায় এগারোটা পঁচিশ বাজে, এই ট্রেনটা ছেড়ে যাওয়ার কথা ছিল এগারোটা পাঁচ। ঘন কুয়াশা সকালে ছিল, যে কারণে হয়তো ট্রেন ছাড়ছে লেটে, বিভিন্ন জায়গায় লেট হচ্ছে ট্রেনে, এটা আমরা জানতে পারছি, দীর্ঘ সময় দেখতে পাচ্ছি। এখন এই আমতা লোকাল এই এগারোটা বেজে কুড়ি মিনিটে বা এগারোটা বেজে বাইশ মিনিটে আমতা ইন করেছে। তাহলে এইভাবে যদি লেট করে যাত্রীরা কিন্তু সমস্যার মধ্যে পড়ছেন। বিশেষ করে যারা নিত্যযাত্রী, যারা কলেজ যায় বা চিকিৎসার জন্য কলকাতায় যায় বা এই মাধ্যমিক পরীক্ষা চলছে, অনেক গার্জেন তারা পরীক্ষার্থীকে দিয়ে ফিরে যাচ্ছে দূরে বাড়িতে, তারা কিন্তু এই লোকালের উপরে ভরসা করতে পারছে না। ফলে এমন একটা পরিস্থিতির মধ্যে চলছে যে তবুও আমরাও চাইবো আমতা লোকালের পক্ষ থেকে আমতা লোকালকে আরও টাইম টেবিল অনুযায়ী মেনে চলাচল করুক, যাতে করে যাত্রীর অন্তত সময় নির্দিষ্ট জায়গায় পৌঁছতে পারে। এমনিতেই সাঁতরাগাছি থেকে হাওড়া ঢুকতে বহু সময় অনেক সময় দেখা যায় লেট হয় ট্রেন।
এখন দেখার সমস্ত বিষয়টা রেল কর্তৃপক্ষ নিশ্চয়ই দেখছে এবং তারা একটা অন্তত ক্রসিং বাড়াক মাজু এবং ডাঁসিতে, তাহলে কিন্তু যাত্রীদেরও সমস্যার সমাধান হবে এবং টাইম টেবিলটাও অনেকটা মানা চলবে। আপাতত এটুকুই। আমি কল্যাণ অধিকারী, আর আপনারা দেখতে থাকুন আমতা টোয়েন্টি ফোর সেভেন। আমি আমতা স্টেশন থেকে আজ লাইভ করছি এবং আমতা স্টেশনের পাশেই একদম যেখানটা দাঁড়িয়ে এবং দেখানোর চেষ্টা করছি আমতা টোয়েন্টি ফোর সেভেনের মাধ্যমে সরাসরি এই দৃশ্যপট। এটা সুন্দর একটা স্টেশন এবং চারিদিকে দেখতেই পাচ্ছেন একদম গ্রাম্য গ্রাম্য চিত্র। এদিকটা বিশেষ করে একদম সবুজে মোড়া, এদিকে একটা ছোট্ট খালও রয়েছে এবং এই এমন সুন্দর একটা স্টেশনে থেকেই ট্রেন কিন্তু রওনা দেয় হাওড়ার উদ্দেশ্যে। দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে সমস্তটা। এত সুন্দর একটা স্টেশন যেটা ধীরে ধীরে উন্নতি হচ্ছে, এখন মালগাড়ি আসছে, বিভিন্ন এখানে ইন্ডাস্ট্রি গড়ে উঠছে, সেই জায়গা দেখতে গেলে কিন্তু আমতা স্টেশনে একটা গুরুত্ব বাড়ছে। ভালো থাকুন, শুভ দিনের শুভেচ্ছা। কল্যাণ অধিকারী, আর দেখতে থাকুন আমতা টোয়েন্টি ওয়ান সেভেন।